আজকে জামিন পেয়েছে এরা, কালকে পেয়েছে। দুটো দুটো এ তো আব্বাস আব্বাস বেগেরও বদলা আমি নিব। ও তো আগে একশো দিনের কাজের টাকা চুরিতে জেলে ছিল, ওর সার্টিফিকেটটা জাল। ও যে সার্টিফিকেটটা দিয়ে চাকরি করছে না, কার দয়ায় আপনারা জানেন, আমি আর নাম বলবো না। ওই সার্টিফিকেটটা জাল। ওই শামসুলকে বলবো একটু কম খেলো ভাই, একটু কম খেলো, কম খেলো ভাই। শক্ত আছো তো?
হ্যাঁ দাদা, একদম
স্পিড বেড়ে গেছে।
একদম।
আমরা যেদিন সরকার করব না, তোমাকে পেনশন দেব। যত জনকে জেল খাটিয়েছে বিজেপি সরকার যেদিন রাজ্যে আসবে, সবকে সংগ্রামী ভাতা দেব আমরা, সংগ্রামী ভাতা দেব, পাঁচ হাজার টাকা করে ভাতা দেব যদের ততজনকে জেল খাটিয়েছে। আর যে আইওরা মিথ্যা রিপোর্ট দিয়ে এদের গ্রেপ্তার করেছেন, তাদের নাম লেখা থাকলো। এটা হুঁশিয়ারি নয়, এটা সতর্কবার্তা কষান। এখানে তিনশো মামলা করেছে, সব নেতাকে জেল খাটিয়েছে। আপনি ভেবেছেন আমি ছেড়ে দেব? ছেড়ে দেব আমি? আমি প্রস্তুত। এখানকার এসপি আর আইসি কে বলে গেলাম, ইলেকশন কমিশনের আন্ডারে আছেন, উপরে কোর্ট আছে, তার উপরে জনগণ আছে। চোখা আঁখি সবু দেখেছি, জনগণ সব দেখছে, এদিক ওদিক করবেন না। সবাই ভালো থাকবেন। আমার দু ভাইকে আমি সম্বর্ধিত সম্বর্ধনা দিলাম, এরা বহুত কষ্ট করেছে, এরা আমাদের অ্যাসেট গোকুলনগরে। এই ভাইরা জেল খেটেছে, সবাই শক্ত আছেন তো? আব্বাস হসপিটালে আছে তো, এসছে, ঠিক আছে তো? হ্যাঁ,
কালকে এসছি দাদা।
শক্ত আছো?
একেবারে শক্ত আছি আমরা। সংখ্যালঘু এক নম্বর ব্লকে একষট্টিটা বুথ কমিটি করতে পেরেছি আমরা। একষট্টিটা বুথে বুথ কমিটি আমাদের সংখ্যালঘু তরফ থেকে করা হয়েছে। আর সংখ্যালঘু মানুষদের বলবো, ভারতীয় জনতা পার্টির পক্ষে থাকুন, ভারতবর্ষের রণেন্দ্র দাস মুনিদের পক্ষে। ভারতবর্ষে ভোটটা পঁচিশে মে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দেন। আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে বাঁচতে চাই। ভারতবর্ষের নাগরিক হিসাবে, রাষ্ট্রতাবাদী মুসলিম হিসাবে আমরা বাঁচতে চাই। শুভেন্দুদার পক্ষে আছি আমরা।
আগামী পরশুদিন আমি আমার রাষ্ট্রবাদী সংখ্যালঘু মোর্চার যারা নেতা আছেন তাদের সঙ্গে এগারো তারিখে এগারো তারিখে আমি মোহাম্মদপুরে আসব। আর আজকে এখানে হরিপুরে একটি ভাগবত কথাতেও আমার যাওয়ার কথা ছিল, আমি মেঘনা থেকে অনুরোধ করব, আমি যেহেতু চন্দননগর যাব, পরশুদিন ওদের অনুষ্ঠানে আসব। আমি এখান থেকে ঘোষণা করে গেলাম, পরশুদিন আমি ওদের ওখানেও অ্যাটেন্ড করব। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। নীল চড়কের অভিনন্দন, পয়লা বৈশাখের অভিনন্দন, রামনবমীর অভিনন্দন। সবাই।
শুভেন্দু বাবু, আপনি বলেছেন বিজেপির যে নেতারা জেলে আছে তাদেরকে ছাড়া দিলে নাকি আপনি তাদেরকে সংগ্রামী ভাতা দেবেন। গল্প দেওয়ার একটা লিমিট থাকে। এই নন্দীগ্রামে শেখ সুফিয়ান মমতা ব্যানার্জির এজেন্ট ছিল, সেই শেখ সুফিয়ানের জামাই যিনি পোস্টপল ভায়োলেন্স মামলায় জেলার বাইরে রয়েছে, আপনার বিজেপির সমর্থনে শেখ সুফিয়ানের জামাই এখন মোহাম্মদপুর পঞ্চায়েতের প্রধান। কাকে মাথায় টুপি পরাচ্ছেন শুভেন্দু বাবু? সংগ্রামী ভাতা টাতার গল্প রাখুন। বিজেপির কর্মীরা মার খাচ্ছে, যার হাতে মার খেয়েছে শেখ সুফিয়ানের জামাই, তাকেই বিজেপি আপনার নির্দেশে আপনার নির্দেশে শেখ সুফিয়ানের জামাইকে পিছন থেকে ঠেকো দিয়ে, সমর্থন দিয়ে, বিজেপি সমর্থন দিয়ে তৃণমূলের শেখ সুফিয়ানের জামাইকে পঞ্চায়েতের প্রধান বানিয়েছে। ওসব সংগ্রামী ভাতা টাতার গল্প, ওসব গাল গল্প, ওসব কিচ্ছু হবে না। যদি আসল পরিবর্তন করতে হয়, চোর মুক্ত বাংলা যদি করতে হয়, আর এই জিনিসপত্রের যা দাম বেড়েছে তার বিরুদ্ধে যদি লড়তে হয়, তাহলে তৃণমূলের বিরুদ্ধেও লড়তে হবে আর শুভেন্দুবাবুর দলের বিরুদ্ধেও লড়তে হবে। কাস্তে হাতুড়ি ছাড়া, কাস্তে হাতুড়ি তারা ছাড়া, সিপিআইএম ছাড়া আর অন্য কোনো লাভ নেই।